আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। ইরাকে থাকা বাংলাদেশি প্রবাসীরা সকলেই সাবধান। সাজা শেষে দুইশো পঁয়ষট্টি জনকে এদেশ থেকে নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং নতুন করে দুইশো দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে, যারা সকলেই অবৈধ এবং বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িত ছিল। ভিডিও স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশ বাস্তবায়ন এবং আইনি দল নাসাদ ইব্রাহিম আল খাফাজির তত্ত্বাবধানে আবাসিক বিষয়ক অধিদপ্তরের কর্মীরা ইরাকি আবাসিক আইন লঙ্ঘনকারী দুইশো পঁয়ষট্টি জনকে দেশের বাইরে সরিয়ে দিয়েছে এবং দুশো দশ জনকে গ্রেপ্তার করেছে, যারা শাসন ব্যবস্থা লঙ্ঘনকারী সকলকে খুঁজে বের করে বিচারের আওতায় আনার জন্য ক্যাডারদের এক বিরাট প্রচেষ্টার পর, কারণ তারা নাগরিকদের আবাসিক শর্ত লঙ্ঘন এবং তাদের অনুপস্থিত যে কোনো ঘটনা সম্পর্কে তথ্য প্রদান এবং রিপোর্ট করা দেশের নিরাপত্তার জন্য একটি সেবা। তাই ইরাকে থাকা বাংলাদেশি প্রবাসীরা যে যেখানে কর্মরত আছেন অবশ্যই সতর্ক অবস্থানে থাকবেন এবং আপনি যেখানে কর্মরত আছেন সেখানে যে কেউ এসে গেটে নক করলেই আপনি গিয়ে গেট খোলার চেষ্টা করবেন না, কারণ আপনারা সকলেই জানেন এই ধরপাকড়ের কার্যক্রম বর্তমানেও চলমান আছে। প্রথমে হয়তো পুলিশ আপনাকে মার্ক করে যাবে যে আপনি কোথায় কাজ করেন, পরবর্তীতে রেড দিয়ে এসে ধরে নিয়ে যাবে। তাই সতর্ক থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।